বিল্ডিংটির দুই পাশে আপনারা রোড পাচ্ছেন। বিল্ডিংয়ের দক্ষিণ পাশে হচ্ছে পঞ্চাশ ফিটের পিচ ঢালা ফোর লেনের রোড, আর প্রতিটা ফ্ল্যাট কিন্তু আপনার দক্ষিণ ফেস হবে। আর এই পাশে হচ্ছে পঁয়ত্রিশ ফিটের রোড পাচ্ছেন। তো বিল্ডিংটা যখন কমপ্লিট হয়ে যাবে প্রতিটা ফ্ল্যাটে কিন্তু প্রচুর পরিমাণে আলো বাতাস পাবেন। বিল্ডিংটির কাছেই পেয়ে যাচ্ছেন দৃষ্টিনন্দন মসজিদ, scholars school and college, walking ডিস্টেন্সে পেয়ে যাচ্ছেন খেলার মাঠ। তাছাড়া বাংলাদেশের নাম করা প্রতিটি বাণিজ্যিক ব্যাংকের ব্রাঞ্চ কিন্তু আপনারা এই বিল্ডিংয়ের খুবই কাছাকাছি পাচ্ছেন।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত অনেক অনেক ভালো আছি। আজকে চলে আসছি সুজন হাউজিংয়ে, বাটি মডেল টাউন নামে পরিচিত এই এরিয়ার মধ্যে সবথেকে সুন্দর পরিকল্পিত ও নিরিবিলি হাউজিং হচ্ছে এটি। এই প্রজেক্টে আপনারা কীভাবে আসবেন আমি একটু শর্টভাবে বলে দিচ্ছি। ঢাকার যে মোহাম্মদপুর ধানমন্ডি আছে এর সংলগ্ন যে বছিলা ব্রিজ, বছিলা ব্রিজ থেকে এখানে আসতে সর্বোচ্চ আপনাদের আট থেকে বারো মিনিট সময় লাগতে পারে। বছিলা ব্রিজে এসে যে কাউকে বললে আপনাদের চিনিয়ে দিবে।
ফ্ল্যাটগুলো দেখানোর আগে আমি হাউজিংয়ের পরিবেশটা একটু দেখিয়ে দিচ্ছি। ঢাকা শহরের এত কাছে যে এত সুন্দর পরিকল্পিত নিরিবিলি হাউজিং থাকতে পারে, এখানে যদি আপনি না আসেন আপনার বিশ্বাসই হবে না। ঢাকা শহর এবং এর আশেপাশে নতুন যে হাউজিংগুলো আছে ম্যাক্সিমামই আপনি দেখবেন যে রোডগুলো হচ্ছে কাঁচা, বৃষ্টি হলে ডুবে যায়। বাট এই হাউজিংয়ের ম্যাক্সিমাম রোড হচ্ছে পিচ ঢালা করা এবং বৃষ্টি হলেও কিন্তু এখানে রোড কখনো ডুবে না। নাগরিক যত সুবিধা থাকা দরকার সব কিছু কিন্তু এই হাউজিংয়ের ভিতরে এবং আশেপাশে আপনারা পেয়ে যাবেন। এই হাউজিংয়ের ভিতরে অলরেডি কিন্তু বেশ কয়েকটা স্কুল এবং কলেজ আছে। পাশাপাশি এই হাউজিং নিজস্ব অর্থায়নে দেড়শো কাঠার জমির উপরে কিন্তু খুবই বড় একটা স্কুল এবং কলেজ করবে। আর এই যে রোডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পঞ্চাশ ফিটের পিচ ঢালা করা রোড। আর এই রোডের সাথে কিন্তু যে হাতের ডানে দেখতে পাচ্ছেন এই বিল্ডিংয়ে মূলত ফ্ল্যাট বিক্রি হবে।
এই প্রজেক্টের উদ্যোক্তা হচ্ছে টোটাল তিনজন। আমাদের সামনে হচ্ছে দুজন আছে, আমার হাতের বামে হচ্ছে তুহিন ভাই আর হাতের ডানে হচ্ছে নাজমুল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম আলহামদুলিল্লাহ।
ভাই আছি আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া লাস্ট যখন আমরা ভিডিওটা করে গেছিলাম তখন তো মনে হয় চারতলার ছাদের ঢালাই কাজ চলতেছিল আর কি।
জি, চারতলা ছিল, চারতলা।
আর এখন হচ্ছে কয়তলা হয়েছে?
এখন হচ্ছে আটতলা ছাদের কাজ চলমান।
চলমান, আর উপরে আবার হচ্ছে আপনার কলম হচ্ছে আর কি, এবং দুই তলায় আপনার গাঁথনির কাজ শুরু হয়ে গেছে আর কি। হ্যাঁ, তো সামনের যে রোডটা এটা তো হচ্ছে ফোর লেনের রোড ভাইয়া, এটা কত ফিট রোড?
জি জি, ফোর লেনের। এটা পঞ্চাশ ফিট রোড এখন।
আচ্ছা, আর দুই পাশে হচ্ছে ওয়াকওয়ে আছে। আর এই পাশে রোডটা কত ফিট ভাইয়া?
জি, এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ ফিট রোড।
তার মানে হচ্ছে যে আপনাদের বিল্ডিংটা দুই পাশে রোড পাইছে।
জি, সাউথ ফেস, দক্ষিণ মাথা।
এটা তো মানে দক্ষিণমুখী। আচ্ছা, তার মানে হচ্ছে যে যখন আপনার বিল্ডিং টোটাল কমপ্লিট হয়ে যাবে, ফ্ল্যাটে যারা থাকবেন আলো বাতাস ইনশাল্লাহ কমতি হবে না।
ইনশাল্লাহ।
আর এই হাউজিংয়ে মনে হয় এই ধরনের লোকেশন, মানে এই টাইপের প্রজেক্ট খুবই কম,
হাতে গোনা দুই তিনটা পাবেন।
দুই দিনে থাকতে পারে। কারণ একটা হচ্ছে পঞ্চাশ ফিট পাচ্ছেন, এক পাশে হচ্ছে পঁয়ত্রিশ ফিট পাচ্ছেন। এটা অনেক বড়,
পঞ্চাশ ফিট রোডের পাশে দক্ষিণমুখী প্লট এই হাউজিং এ সর্বোচ্চ চার পাঁচটা হবে, যার মধ্যে একটা আমাদেরটা কাজ চলমান, আর একটা কাজ শুরু হবে, এইরকম কিছু আর কি।
চার পাঁচটা আছে চলমান। বুঝতে বুঝতে পেরেছি। আর এই পাশে তো একটা মসজিদ আছে, পাশাপাশি আমরা যখন ঢুকছি ওখানেও মসজিদ আছে, এই পাশে হচ্ছে মসজিদ।
জি ভাই, এদিক দিয়ে দেখা যায়, এই যে এদিক দিয়ে মসজিদটা দেখা যায়,
আর এদিকে হচ্ছে আপনার একটা লেক আছে, সরকারি লেক আছে।
এই সরকারের লেক আছে এখানে।
আর সামনে তো টোটালি কমার্শিয়াল এই পাশ।
জি, সামনে পাঁচ একর বিশিষ্ট কমার্শিয়াল মার্কেট,
আচ্ছা, আর পাশে হচ্ছে আপনার একটা স্কুল হবে, মানে একশো বা দুশো কাঠা জমির উপর।
এক দেড়শো কাঠার ভিতরে একটা স্কুল হবে, আর একটা হচ্ছে আপনার হসপিটাল হবে, ইব্রাহিম স্পেশাল হসপিটাল, সেটা বাউন্ডারির কাজ চলমান, বাউন্ডারি হয়ে গেছে আর কি।
আচ্ছা, বাউন্ডারি হয়ে গেছে। সো খুবই ভালো একটা পজিশন। এখানে ভাইয়া বিল্ডিংটা কততলা হচ্ছে?
আমাদের এটা বেসমেন্ট সহকারে এগারো তলা, বিজি নাইন
আচ্ছা, বিজি প্লাস হচ্ছে নাইন।
নাইন।
তো আমরা বর্তমানে চারতলাতে আছি। তো এই পাশে হচ্ছে আপনার সিঁড়ি, আর এই পাশে হচ্ছে ভাইয়া লিফট না?
জি,
লিফটটা তোমার একটু বড় স্পেস নিয়ে করেছেন।
আমাদের এটা হচ্ছে এইট প্যাসেঞ্জারের লিফট।
আচ্ছা, আটজন একই সাথে আপনার ই করতে উঠতে পারবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আর তুহিন ভাইয়া, এখানে প্রতি ফ্লোরে কয়টা করে ইউনিট হবে?
আমাদের এখানে প্রতিটা ফ্লোরে তিনটা করে ইউনিট থাকতেছে, এ, বি এবং সি টাইপ।
হুম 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 আচ্ছা,
এ এবং সি টাইপ হচ্ছে সাড়ে বারোশো স্কোয়ার ফিট ইনক্লুডিং কমন, এবং সি টাইপ হচ্ছে বারোশো স্কোয়ার ফিট কমন সহ।
হুম হুম আচ্ছা,
প্রতিটা অ্যাপার্টমেন্টই আপনার হচ্ছে তিনটা করে বেডরুম, তিনটা টয়লেট, তিনটা বারান্দা, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন তো থাকছেই।
হুম হুম আচ্ছা, আর টপ ফ্লোরে কোনো সুযোগ সুবিধা?
টপ ফ্লোরে আমাদের বাচ্চাদের ঘাসযুক্ত একটা খেলার মাঠ থাকতেছে, কমিউনিটি হল, হ্যাঁ, জিমনেশিয়াম এবং বারবিকিউর জন্য একটা স্পেস থাকতেছে, প্লাস রিফ্রেশমেন্ট এরিয়ার জন্য গ্রিন স্পেস থাকতেছে।
হুম হুম বুঝতে পেরেছি। আর যদি কেউ কার পার্কিং নিতে চায় সেক্ষেত্রে আলাদা নিতে পারবে সে?
জি অবশ্যই কার পার্কিং ব্যবস্থা আছে আমাদের এখানে। বেসমেন্ট সহ তো যেহেতু প্রজেক্ট টোটাল এখানে সাতাইশটা ফ্ল্যাটের এগেনস্টে বাইশটা পার্কিং আছে।
তুহিন ভাই, এখানে আমি দেখলাম যে আপনাদের কাজের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, এইটা নিয়ে যদি একটু বলতেন।
আহ আমাদের এইখানে দেখতে পাচ্ছেন যে আপনার যে কলামগুলো আছে সে কলামের সাইজগুলো একটু বাড়তি মনে হবে আপনাকে দেখতে, কারণ আপনি নোমান ভাই আশেপাশে আমাদের এখানকার অনেকেরই ভিডিও করছেন।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, কারণ দেখা যায় কি যে হয়তো ভিতরে তিন চারটা পাঁচটা কলম অনেক বড় থাকে, আশেপাশের কলমগুলো একটু ছোট থাকে।
হ্যাঁ হ্যাঁ,
বাট আপনার এখানে দেখতে পাচ্ছি যে ম্যাক্সিমামই কলমই বেশ হচ্ছে আপনার মোটা। এটা আসলে কেন করছেন, মানে এত মোটা?
এটা আমাদের আহ, প্রথমত হচ্ছে এই বিল্ডিংটা যেটা করতেছে আমাদের হচ্ছে একশো বছরের চিন্তা নিয়ে করতেছে, এই বিল্ডিংটা যেন ভালোভাবে টিকে থাকে, সে হ্যাঁ হ্যাঁ সেই হিসাবে কাজগুলো করা।
একশো বছর।
আর আমাদের এটা হচ্ছে আপনার রিক্টার স্কেলে যেন নাইন, আপনার নিয়ার অ্যাবাউট নাইনের মতো যেন আসে, সেভাবে সেই মেনটেন করা এক।
আচ্ছা,
দ্বিতীয়ত হচ্ছে আপনার এখানে আমাদের যে কলামগুলো আছে, এই কলামগুলোতে আমাদের যে ঢালাই যে রেশিওটা আছে সেই রেশিওটা প্রপার মেনটেন করা।
হুম হুম
আমাদের এগুলো হচ্ছে সাড়ে চার হাজার পিএসআই, আমাদের এগুলো হচ্ছে এক দেড় তিনেও না, এটা হ্যাঁ হ্যাঁ এক সোয়া এক আড়াইতে হচ্ছে আমাদের এই কলামগুলো মেনটেন করা।
এটা কি প্রতিটা কলমই সেম?
অন্যান্য এখানে যারা ক- কাজ করছে তাদের কাজগুলো দেখবেন, আপনারা যারা দেখতেছেন তারাও দেখবেন, তাদের কালের কাজের কোয়ালিটিও দেখবেন, আমাদের কাজের কোয়ালিটিও দেখবেন, দুটো দেখে আপনারা এনশিওর করবেন। আর আমাদের প্রতিটা ফ্লোরেই আমাদের যিনি ডিজাইনার, বুয়েট থেকে ডিজাইন ইঞ্জিনিয়ার হাফিজউদ্দিন স্যার, উনি প্রতি সাদিয়ে আসে এবং মাঝে মাঝে আসে, এসে দেখে যায় ওনার কাজের কোয়ালিটিটা কিরকম হচ্ছে। প্লাস পাশাপাশি আমরা যে কাজগুলো করতেছি এইগুলা ঢালাই যে হচ্ছে আমাদের যে স্ট্রেংথ যেটা আছে সেটা আসতেছে কিনা সেজন্য আমরা হচ্ছে বুয়েট টেস্ট করি, সিলিন্ডার টেস্ট যেটাকে আমরা বলি সেটা করি।
বুঝতে পেরেছি। আচ্ছা।
এবং পাশাপাশি হচ্ছে আমাদের যে রড গুলো আছে যেগুলো সবসময় কিনি, এইগুলোর হচ্ছে একটা স্যাম্পল নিয়ে এগুলোর বেন্ড টেস্ট, হ্যাঁ, স্ট্রেংথ টেস্ট, এরপর হচ্ছে হ্যাঁ হ্যাঁ এগুলো কেনার পরও আমরা টেস্ট করি যাতে আমরা যেটা নিচ্ছি তাদের কোয়ালিটি কিরকম পাচ্ছি, এই জিনিসগুলো মেনটেন করা।
হুম হুম ও, এগুলো কেনার পর আবার টেস্ট করেন আপনারা
আর হচ্ছে আরো একটা জিনিস যেটা আছে, আপনার অনেকে ডিজাইন করায় ভালো লোকের কাছ থেকে ভালোভাবে নিয়ে আসে, কিন্তু ফাইনালি হচ্ছে আপনার কাজ করার সময় যে পরিমাণ কোয়ান্টিটি রড থাকার কথা একটা কলামে, সেই রডেও কারচুপি করে, প্লাস হচ্ছে আপনার আহ রেশিওতে কারচুপি করে।
কাজ করার সময়? হুম
আমার এখানে লাগার কথা একশো তেত্রিশ বা একশো চল্লিশ ব্যাগ সিমেন্ট, সেখানে একশো ব্যাগ সিমেন্টে কাজ হয়ে যাচ্ছে। হ্যাঁ, তখনই আপনার এই কস্টিং গুলো কমে আসে। আসলে আমরা এখানে থাকার জন্য চিন্তা ভাবনা করতেছি তো আমরা নিজেরা, সেখানে চাচ্ছি যে এই জিনিসগুলো প্রপার ভাবে যেভাবে আপনার এনশিওর করা যায় সেই জিনিসগুলো এনশিওর করার জন্য। এবং এইগুলোর ক্ষেত্রে যে যে টেস্ট গুলো আছে সেগুলো সবসময় আমরা রেগুলার গুলো করে থাকি।
আচ্ছা, জি।
আহ নোমান ভাই, আপনি তো আমাদের এই প্রজেক্টের আশেপাশে যে সুবিধাগুলো আছে, কি কি ফ্যাসিলিটিস গুলো পাচ্ছে ক্লায়েন্ট, সেসব সবকিছুই বলছেন, ঠিক আছে?
হুম হুম বলছে।
আহ আপনি হয়তোবা দেখতে পাচ্ছেন আমাদের এই প্রজেক্ট থেকে জাস্ট দুই তিনটা প্লট পরই পাঁচ একর বিশিষ্ট আপনার হচ্ছে মার্কেট হচ্ছে এখানে মার্কেট।
হুম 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 পাঁচ একর জায়গার উপর।
জি জি, পাঁচ একর জায়গার উপর মার্কেট হবে এবং দুইশো গজের ভিতরে হচ্ছে আপনার স্কুল আছে এবং আহ হসপিটাল হচ্ছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম
আপনার এই প্রজেক্টগুলো যখন দাঁড়িয়ে যাবে তখন কিন্তু এই প্রজেক্টের ভ্যালু এখন যা আছে তার থেকে প্রায় দুই গুণ ডাবল হয়ে যাবে।
হুম হুম তিন গুণ হয়ে যাবে এবং তখন ভাড়ার চাহিদা কিন্তু অনেক হবে, যেহেতু এখানে এত বড় একটা মার্কেট হবে, এখানকার যারা দোকানদার আছে বা কর্মচারী আছে কোথায় ভাড়া থাকবে, আশেপাশেই তো থাকবে।
হ্যাঁ হ্যাঁ, তখন স্বাভাবিকভাবে হ্যাঁ ডেফিনেটলি আশেপাশে থাকবে।
তো সেক্ষেত্রে কিন্তু এখানকার ভ্যালু অনেক বেড়ে যাবে। আর এমনিতে তো অনেকভাবে বেড়ে যাবে, সেটা তো আমরা ভিডিওতে বলেছি। ভাই, এখানে ল্যান্ড শেয়ার কত করে সেল করতে?
আমাদের এইখানে ল্যান্ড শেয়ার বলতে কি, আমাদের এখানে ল্যান্ড শেয়ারটা রিসেল করতেছি আমরা।
হুম হুম হুম
আমাদের এখানে আরেকটা প্রজেক্ট আছে বি ব্লকে, ছয় কাঠা সাতাশ অ্যাপার্টমেন্টের প্রজেক্ট, সেখানে আমরা কাজ শুরু করবো।
আচ্ছা। হুম হুম হুম
তো যে কারণে হচ্ছে ক্যাপিটাল দরকার, তাই এটা সেল করা আমাদের নিজেদের শেয়ার।
হুম হুম
তো আমরা এখানে আমাদের আস্কিং হচ্ছে আপনার সাড়ে তেরো লক্ষ টাকা ল্যান্ডের শেয়ার, আর হচ্ছে কেউ যদি পার্কিং নিতে চায় সেক্ষেত্রে তিন লক্ষ টাকা।
আচ্ছা।
আর আমাদের এখন পর্যন্ত আটতলা ছাদ আমরা দিব এই মাসের ভিতরে ইনশাল্লাহ।
হুম
তো আমাদের এখন পর্যন্ত খরচ হয়েছে সতেরো লক্ষ টাকা, আর বাদ বাকি যে টাকা আছে সেই টাকা হচ্ছে কনস্ট্রাকশন পিরিয়ডে যতদিন চলে ততদিন পরিশোধ করবে।
তার মানে হচ্ছে যে আপনার ল্যান্ড শেয়ার হচ্ছে আপনার সাড়ে তেরো আর কনস্ট্রাকশন এই পর্যন্ত হচ্ছে সতেরো।
জি, সতেরো,
তাহলে হচ্ছে আপনার তিরিশ লাখ পঞ্চাশ হাজার টাকা যদি আপনাকে এখন কেউ দেয় বা কিনতে চায়, সাথে সাথে রেজিস্ট্রি দিয়ে দেবে।
সাথে সাথে রেজিস্ট্রি।
আচ্ছা, আর বাকি যে কাজ হবে সেটা হচ্ছে যেভাবে আপনারা নেন ওইভাবে সে পেমেন্ট করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, পেমেন্ট নেবে।
আর এটা হ্যান্ড ওভার হবে কত সালে?
আমাদের এই প্রজেক্টটা টেন্টেটিভ হ্যান্ড ওভার টাইম হচ্ছে ডিসেম্বর দুই হাজার ছাব্বিশ।
ছাব্বিশ, তার মানে হচ্ছে সে আরো প্রায় চোদ্দ মাস কিস্তি দিয়ে এই টাকাটা পরিশোধ করতে পারবে আর কি।
জি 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 জি।
আর আপনি যেটা বললেন যে আপনাদের আপকামিং প্রজেক্ট আসতেছে, ওখানে ল্যান্ড শেয়ার কত করে?
ওইখানে আমাদের ল্যান্ড শেয়ার হচ্ছে দশ লক্ষ টাকা।
দশ লক্ষ টাকা। ওটা এখনো কাজ শুরু হয় না।
ওটার কাজ শুরু হয় নাই, শুরু করব।
আচ্ছা, সো এটা কি এখানেই?
হ্যাঁ, এখানেই বি আপনার হচ্ছে বি ব্লক।
আচ্ছা, সো আপনারা চাইলে এখানেও নিতে পারেন, যেহেতু এটা অলরেডি কমপ্লিট হওয়ার পথে, আর দামও তো বেশি একটা না, মাত্র সাড়ে তেরো লক্ষ টাকা। আর যাদের হয়তো বা বাজেট সাড়ে তেরো লক্ষ টাকা নাই আর একটু কম আছে, তারা ভাইয়াদের যেটা নতুন প্রজেক্ট সেখানে আপনারা দেখতে পারেন। আর এখানে একটা সুবিধা কি, আপনি তাদের এখানে এসে কাজের কোয়ালিটি দেখতে পারতেছেন, কাজের অবস্থান দেখতে পারতেছেন, দেখলে একটা আইডিয়া হয়ে যাবে। এইটা আইডিয়া নিয়ে কিন্তু আপনি ওখানে বিনিয়োগ করতে পারেন, এটাই তো।
জি জি,
এবং আমার কথা হচ্ছে যে ল্যান্ড শেয়ারের ক্ষেত্রে তো অনেক জায়গায় অনেক ঝামেলা হয়, আমার রিকোয়েস্ট থাকবে যেখানে আপনি কেনেন আশেপাশে সবার খোঁজ খবর নিয়ে সবাই কিভাবে কাজ করতেছে, কাজের কোয়ালিটি কি, কাজের কোয়ালিটি কিন্তু একটা অনেক বড় বিষয়। যেমন ভাই বলতেছিল যে একশো বছরের একটা চিন্তা ভাবনা করছেন, যদিও আল্লাহ ভালো জানে আল্লাহ কখন কি করে, বাট স্থায়িত্বটা হচ্ছে একশো বছরের মতো বিল্ডিং হবে।
ডেফিনেটলি।
অনেক বিল্ডিং দেখবেন যে করছে পাঁচ বছর পরে কিছু না কিছু ড্যামেজ হয়ে গেছে, ইট সিলিং খুলে যায়।
জি।
তো এখানে আশা করি এই ধরনের কোনো সিচুয়েশন হবে না ইনশাল্লাহ।
আমরা আমি নিজেও আপনার বড় ডেভেলপারের কাজ করে আসছি, তারা যেইভাবে কাজ করে, হ্যাঁ, আপনারা যেই ধরনের ডেভেলপার সাধারণত আপনার নাম শুনে থাকেন, চিনে থাকেন, বা যাদের অ্যাড গুলো দেখে থাকেন, আমরা চেষ্টা করতেছি তাদের অনুযায়ী কাজগুলো শেষ করার, তাদের মতো করে।
হুম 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 আচ্ছা, মানে কাজের কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নাই, বুঝতে পেরেছি।
নো, আমি এই যাবৎকালে যতদিন যাবত এই আপনার নিয়ার অ্যাবাউট আপনার আঠারো বছর এক্সপিরিয়েন্স এটা দেখছি, যারা হচ্ছে কাজের কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করে তারা একটা সময় ভ্যানিশ হয়ে যায়, সেসব ডেভেলপার টিকতে পারে না।
হুম টিকতে পারে না, টিকতে পারে না। আর যাদের কোয়ালিটি ভালো তার যুগের পর যুগ আছে।
যারা তারা এখনো টিকে আছে, দেখবেন যে আপনার এই বড় বড় যে ডেভেলপার, সে আজকে প্রায় আহ আশি সালের পর থেকে সবাই টিকে আছে।
হুম, ঠিকই আছে। আচ্ছা, তো এনিওয়ে এই তো ছিল মোটামুটি আজকের আমাদের এই ভিডিও। স্ক্রিনে ভাইদের নাম্বার দেওয়া আছে, আপনাদের যদি কোনো ইনফরমেশন জানা দরকার পড়ে ফোন দিবেন। আর সব থেকে ভালো হয় ভিজিট করেন, ভিজিট করে কাজ দেখেন, তখন আপনি ভালো ডিসিশন নিতে পারবেন। সো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আমরা ভিডিও শুট করতেছিলাম, এর মধ্যে একজন সম্মানিত ক্লায়েন্ট আমি পাইছি, তো ভাবলাম যে তার একটা অনুভূতি আপনাদের মাঝে শেয়ার করি। আসসালামু আলাইকুম ম্যাডাম, কেমন আছেন?
ভালো আছি। আসসালামু আলাইকুম।
আচ্ছা, এখানে আপনি কিভাবে আসলেন, মানে নেয়ার নিছেন কিভাবে, মানে কার মাধ্যমে আসছেন?
এখানে আমার ভাই আমার ভাই আমার ছোট ভাই আসছে, ও আমাকে দেখাইছে।
আচ্ছা, ও আপনার ছোট ভাই এখানে নিছে?
হ্যাঁ।
আচ্ছা, উনি নিছে, তারপর আপনি এখানে নিছেন।
হ্যাঁ।
আচ্ছা, উনি তো নিছে হয়তো কোনো কারণে, আপনি মূলত নিছেন কেন?
আমার আসলে হাউজিং তো সুন্দর পরিবেশ, খোলামেলা, এই জন্য
আচ্ছা, মানে এখানে ঢোকার পরে ভাল লাগছে।
ভালো লাগছে।
আচ্ছা, এখানকার কোন জিনিসটা আপনার বেশি ভাল লাগছে এই হাউজিং এর?
হাউজিং তো বিশেষত নিরিবিলি পরিবেশ, সুন্দর রাস্তা চওড়া, তারপরে খোলামেলা, জাস্ট খোলামেলা জায়গা, এই জন্য পরিষ্কার পরিচ্ছন্ন।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, এবং পরিষ্কার পরিচ্ছন্ন এই সব মিলে। আচ্ছা, আপনি এটা নিয়েছিলেন কবে?
জানুয়ারি।
জানুয়ারিতে, আর এটা হচ্ছে অক্টোবর। জানুয়ারি থেকে যে এই পর্যন্ত কাজ তারা করতেছেন বা তাদের ব্যবহার বা সবকিছু মিলে আপনার কি মনে হয়েছে, মানে আপনি স্যাটিসফাইড?
হ্যাঁ।
স্যাটিসফাইড।
হুম।
আচ্ছা, কেউ যদি এখানে বিনিয়োগ করতে চায় করতে পারবে, মানে তাদের কাজের কোয়ালিটিও ভালো আছে।
অবশ্যই।
আচ্ছা, আর পরিবেশ তো ভালোই।
ভালোই।
আমরা আরেকজন ভাইয়া পাইছি, আহ, আপনার আম্মাই তো মূলত এখানে নিছেন না?
জি, জি, জি।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো এখানে এর আগেও আসছেন, আজকেও আসছেন, আহ, এখানে আসলে আপনার কি ভাল লাগছে?
জি। এখানে আমার প্রথমেই ঢোকার সময় যে রাস্তা অনেক বড় ছিল।
হুম হুম হুম।
তারপরে খেলার মাঠ দে- দেখলাম ঢোকার সময়, অন্য জায়গায় তো খেলার মাঠ থাকে না।
আচ্ছা।
তারপরে আমাদের যে বাসাগুলো সব হচ্ছে দক্ষিণমুখী, তো ওদিকে প্লাস আলো বাতাস ভালো পাবে, প্লাস হচ্ছে রুমগুলো অনেক বড় বড়।
হুম হুম। আলো বাতাস ভালো পাবেন। হুম হুম হুম।
তো ওভারঅল সব মিলে আমার ভালোই লাগছে।
ভাল লাগছে।